আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর আমরা আইছি এমন এক পাহাড়ের ভিতরে, বর্তমানে এমন এক জায়গাত মাছ মারবার লাগি আইছি। তো আপনারা দেখানোর চেষ্টা করবো ব্লগ, আপনারা লগে থাকবার চেষ্টা আর দেখবা। দেখো ইলা পান্ডা পান্ডা পাথর আর বহুত খাতারনাক জায়গাত আইছি আমরা। এই জায়গাটার মানুষ নাই, বহুত পাহাড়ের ভিতরে আইছি। দেখো পাহাড় জঙ্গল বাই হল যে মানে যেন আইছি আমরা,
তুমি মানো আর না মানো, তুমি ছাড়া কেউ নাই।
কিন্তু বহুত দূরে আইছি।
তুমি মানো আর না মানো, তুমি ছাড়া কেউ নাই।
আর এই এই জায়গাত মানুষ মানুষ নাইও, আমরা যারা আইছি এরাও। তো লগে থাকবা আমরা আর ব্লগটা পুরা দেখবার
ও বন্ধুরে, বাঁচিলেও চাই তোমারে, মরিলেও চাই।
আপনারা কাছে দোয়া রইল, আপনারা দেখবা।
ও বন্ধুরে, বাঁচিলেও চাই তোমারে, মরিলেও চাই।
ধন্যবাদ।
তুমি মানো আর না মানো, তুমি ছাড়া কেউ নাই। ও বন্ধুরে, বাঁচিলেও চাই তোমারে, মরিলেও চাই। ও বন্ধুরে, বাঁচিলেও চাই তোমারে, মরিলেও চাই।
বহুত বিলে ফসা জায়গা তোরা পাইছি, পাহাড় জঙ্গল বাঁশ। আইরে বাঁশ, বাঁশ দেখলে মাথা নষ্ট হইব। বাঁচাও বাঁশ বাই হল বাই হল। এটা হইল খালি মুলি বাঁশ। আর হইলে তাই আমরা এটারে কই গদা, খালা গদা কই একটা আছে, খালা গদাও আছে।
ও বন্ধুরে, চিতায় যদি জ্বালাও আমায়, পূর্বে শুধু দেহ, পাগল মনটাই উদাস হইয়া তোমারই খুঁজিব।
আর বাঁশুরা দেখলে বাই হল ডর লাগে। এটা বাঁশ দেখ দেখি আনলে পুরা ডর হামাই যায় গিয়ে। এটা ও পর্যন্ত পাহাড় আইয়া হামাইছি। আর ও এক জায়গা দেখো মুলি পাঁচ ছয় হাজার মুলি খালি ও একটুকু হইব।
ও বন্ধুরে, চিতায় যদি জ্বালাও আমায়, পূর্বে শুধু দেহ, পাগল মনটাই উদাস হইয়া তোমারই খুঁজিব।
ও একটুক দেখরানি পাঁচ ছয় হাজার মুলি বার হইব এইটুকু।
তুমি যদি বুঝতে পারো, তুমি যদি বুঝতে পারো, মরতেও বাধা নাই।
হায় রে মুলি বাঁশ দেখাইন। আর ও চাও এটা হইল খালা গদা বাঁশ,
ও বন্ধুরে, বাঁচিলেও চাই তোমারে, মরিলেও চাই।
আন্দার লাগাইল বাঁশ। তো আমরা আরো ভিতরে যাই আর আর আপনারা দেখাইবার চেষ্টা করবো ভিতর বাজু বাইরে কেমন কিতা আছে জায়গা।
ও বন্ধুরে, বাঁচিলেও চাই তোমারে, মরিলেও চাই।
তো লগে থাকবা। আছে বড় বড় পাথর, একদম মানে আতর তলা লাগান সমান জায়গার মাঝে এটা বাঁশ। আতর তলা যেমন আর কি লাগান সমান জায়গার মাঝে বাঁশ। ও চাও সমান জায়গা, সমান জায়গা খালি কাটিতে বাসাটা মানুষে খালি বাঁশ কাটিতে একদম কাটিতে। ওইটা মানে বাঁশে আন্দাজ লাগাইলি তার। আর আমি মনে হয় আমার জীবনে ইলা ইলা দেখছিও না মনে হয় যে এই যে হালতে বাঁশ দেখিয়া।
ও বন্ধুরে, চণ্ডীদাসে পীড়িত কইরা পুইড়া হইল আমি শখে কইরা পীড়িত কান্দারাত পুহাই।
দেখো ও নালা, আর ও নালা থেকে বাস ধরছে ডাইরেক্ট একেবারে পানির থেকে। ও চাও আমার ভাই মাছ লাগার, দেখাইমু মাছ আপনারা।
ও বন্ধুরে, চণ্ডীদাসে পীড়িত কইরা পুইড়া হইল ছাই, আমি শখে কইরা পীড়িত কান্দারাত পুহাই।
বেশ বড় না এটা নালার মাছ বুধরাই এটা অত বড় নাই।
লাইলি ছাড়া মজনুর দাম নাই, লাইলি ছাড়া মজনুর দাম নাই, কেমনে বুঝাই।
ও চাও মাছ আরো আছে মোটামুটি। আরো
ও বন্ধুরে, বাঁচিলেও চাই তোমারে, মরিলেও চাই। ও বন্ধুরে, বাঁচিলেও চাই তোমারে, মরিলেও চাই।
ও একটা জায়গাতে ইয়া হামাইয়া আর দেখতে আপনারা কইবা মানে রাইত হয়ে গেছে গিয়া, ভিডিওর সাইডে দিয়ে দেখতে পাইবা আন্দার কিলা আছে। তো আরো তোরা ভিতরে হামাইলে দেখবা কিলা অন্ধকার জায়গা, অন্ধকার আর অন্ধকার, ওইটা জায়গা একদম অন্ধকার জায়গা। আমি একটু ফসা করিয়া দিব,
ও বন্ধুরে, যত ব্যথা দিছ আমায় সবই ভুইলা যায়, পাগল মোস্তাক যদি তোমায় একবার দেখতে পাই।
আপনারা দেখতে একটু সুবিধা হইব।
ও বন্ধুরে, যত ব্যথা দিছ আমায় সবই ভুইলা যায়, পাগল মোস্তাক যদি তোমায় একবার দেখতে পাই। দূরে না দিও রে ঠেলায়, দূরে না দিও রে ঠেলায়, মনে দিও ঠাই। ও বন্ধুরে, বাঁচিলেও চাই তোমারে, মরিলেও চাই। ও বন্ধুরে, বাঁচিলেও চাই তোমারে, মরিলেও চাই। বাঁচিলেও চাই তোমারে, মরিলেও চাই। বাঁচিলেও চাই তোমারে, মরিলেও চাই।